তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা দাঁড়ার সাপ। আপনারা যারা রূপনগর থাকেন, ধামরাই রূপনগর, তো আমাদের এলাকায় যারা থাকেন খুবই সতর্ক থাকবেন। এখন বর্ষাকাল চলে গেছে, শীতকাল আসছে। তো এই সাপটা আমার মনে হয় রোদ সারাদিন পরে রোদ উঠছে, সেই রোদে একটু বের হয়েছিল। তো আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম সাইকেল নিয়ে, ভাগ্যিস আমি দেখতে পাই সাপটাকে। এরপর ওই তিনজন ভাই ওনাদেরকে আমি ডেকে আনি, ওই পাশে তারা ছিল। তো এই দিক দিয়ে আমরা অনেকেই চলাফেরা করি, বিশেষ করে রূপনগর এলাকায় যারা আমরা বসবাস করি। অনেকের ছেলে সন্তান যারা আছে স্কুলে এই দিক দিয়ে যাই, অনেকে এই দিক দিয়ে আমরা সাভার যাই, বাজারে যাই। তো আপনারা খুবই সতর্কতার সাথে যাবেন এবং রাত্রেবেলা এই দিক দিয়ে খুবই লাইট ছাড়া আসবেন না। তো দেখেন কেমন ভয়াবহ একটা সাপ, এটা হচ্ছে দাঁড়ার সাপ। দাঁড়ার সাপ এটাকে আমি দেখতে পাই। তো দেখে আমি এই তিনজনকে ডেকে আনছি পরে। তো একলা একলা কখনো এই সাপ মারতে যাবে না। ওই দেখেন কিভাবে মারতেছে, এই যে এই যে এই যে দেখেন একটা বাড়ি মারছে। তো এই যে দেখেন ওনারা সবাই মিলে মারতেছে, সে সেটাকে মারা শেষ। এবার দেখেন কত বিশাল বড় একটা সাপ। তো এরকম একটা অবস্থার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না আমি। দেখেন কত বড় একটা সাপ, এটা কিন্তু বিশাল বড় একটা দাঁড়ার সাপ। আসলে আমাকে আল্লাহ একটুর জন্য হেফাজত করছে। তো সাইকেল নিয়ে যাচ্ছিলাম, আর একটু হলে আর কি এই সাইকেল এটার উপর দিয়ে উঠে যেত। তো দেখেন এই যে মারা শেষ, দেখতে পাচ্ছেন। তো সকলে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং নিজেদের ছেলে মেয়ে যারা স্কুলে এই দিক দিয়ে যায়, যাতায়াত করে, সকলকে সতর্ক করে দিবেন। বিশেষ করে আমাদের এলাকায় যারা আমরা বসবাস করি তাদের জন্য কিন্তু এটা খুবই মানে একটা ভয়াবহ বিষয়।